হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল অহনা অনেক জ্বালাতন করছিল, তাই ওকে ওর নানু বাসায় নিয়ে গিয়েছিলাম। আর যেয়ে দেখি মা বড় বড় দুইটা শোল মাছ এবং একটা রুই মাছ নিয়ে আসছে, তো ওইগুলোকে কাটতেছিল। তো পরে ভাবলাম একটু ভিডিও করি। আর এখানে মাছ দুইটা কিন্তু একদম তরতাজা ছিল, নড়তেছিল বারবার। তো এরপরে হচ্ছে আমি মায়ের জন্য বানাতে বসছি সমোচা, কারণ আমার মায়ের খুবই পছন্দ এই সমোচা। আর আমি কয়েকদিন পরপরই হচ্ছে বাসায় এরকম বানিয়ে ফ্রোজেন করে রেখি। আর যেহেতু হচ্ছে এখন রমজান মাস, তো বাইরে থেকে কিনে আনার থেকে বাসায় তৈরি করা খাবারগুলোই কিন্তু ভালো। তো এটার জন্য কয়েকটা ফ্রোজেন করে রাখছিলাম। আর অহনা কয়েকটাকে ধরে হচ্ছে একটু এলোমেলো বানিয়ে ফেলেছিল, তো ওইগুলোকে রেখে দিয়েছিলাম ভেজে খাওয়ার জন্য ইফতারের সময়। তো আমি এখানে একটা একটা করে ফ্রোজেন করে রাখতেছি আর দেখতেছিলাম। এবারকার সমোচাগুলো সাইজ একদম মানে একটু এলোমেলো হয়েছে, কারণ বারবার আমি যখন বানাতে যাচ্ছিলাম অহনা হচ্ছে ধরে ফেলতেছিল, শিটগুলো ছিঁড়ে ফেলতেছে। মানে ও আমাকে একটু হেল্প করতে যাচ্ছিল, কিন্তু হেল্পের জায়গায় ও আমার সব কিছু উল্টোপাল্টো করে ফেলেছিল। তারপর অহনার বাবা চলে আসছে, আর এই যে অহনার মামা অহনাকে একটা চিপস দিয়েছিল, এটার জন্য অহনা তো মহা খুশি। কিন্তু আমি ওকে এই চিপসটা খেতে দিব না, দুই একটা ওকে দিব, তারপর বাকিটা আমিই খেয়ে ফেলবো। তো এখানে এই যে ইফতারের সব কিছু প্রিপারেশন করে নিয়েছিলাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আসতেছিলাম আমি। তারপর এই যে ইফতারের সময় হয়ে গিয়েছে, আমরা সবাই একসাথে খেতে বসছি। এরপরে ইফতার শেষে এখন রাত্রেবেলা কি খাবো, মা তরকারি রান্না করেছিল মাছের, আর ঘন ডাল রান্না করেছিল, তো ওইগুলো খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম চিকেন ফ্রাই করি। আর আমার এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা তো আপলোড করেই দিয়েছি, চাইলে কিন্তু ওইটা দেখতে পারেন। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু খেতে খুবই মজা, কি বলবো। এটা হচ্ছে পরোটা, লুচি এগুলোর সাথেও খেতে ভালো লাগে, কিন্তু ভাতের সাথে যদি বোম্বাই মরিচের আচার থাকে আর এই চিকেন ফ্রাইটা থাকে, আর কিছুই লাগে না। তো এটা কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করেছে। আর সবসময় তো চিকেন ফ্রাই করে খাই, কিন্তু আজকের এই চিকেনটাতে বারবিকিউ মশলা দিয়েছিলাম, তো এটার জন্য খেতে কিন্তু আরও বেশি মজা লেগেছিল। তো মাংস ভাজা হয়ে গিয়েছে, এখন মা আমি মিলে এক প্লেটের মধ্যেই ভাত খাচ্ছি। আর এটা কিন্তু আমার অনেক আগের অভ্যাস, আমি আর আমার মা একই প্লেটে খেতাম। তো এরকম করে খেতে খেতে এক সময় অভ্যাস হয়ে গিয়েছিল, এক প্লেটে যদি না খেতাম আমার আর ভালো লাগতো না। তো এখনও আমরা মা মেয়ে মিলে এক প্লেটের মধ্যে এভাবে করে ভাত খাই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।